My dear students, তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel আর আমি কেবি স্যার তোমাদের সামনে উপস্থিত হয়েছি আগুন নাটকের প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে 16টি প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি, যেগুলি তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য very very important, 100% common পাবে তোমরা আমাদের এই ভিডিও দেখলে। তো আজকে এই গুরুত্বপূর্ণ ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের 100% উপকারে আসবেই আসবে। তো দেখে নাও আজকের 17 নম্বর প্রশ্ন আগুন নাটক থেকে। আলবাত জানোয়ার কাহাকা কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, তার এই প্রতিক্রিয়ার কারণ কি? বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের পঞ্চম দৃশ্যে চতুর্থ পুরুষ সিভিক গার্ডকে উদ্দেশ্য করে প্রশ্নোদ্ধৃত মন্তব্যটি করেছেন। এবার তার এই প্রতিক্রিয়ার কারণটার উত্তরটি দেখো। নাটকের পঞ্চম দৃশ্যে আমরা দেখতে পাই সিভিক গার্ড চতুর্থ পুরুষ চরিত্রটিকে লাইন ছেড়ে গিয়েছে বলে লাইন থেকে বের করে দেন, কিন্তু চতুর্থ পুরুষ জানান যে, দেখো এখানে আবার কোটেশন শুরু হয়েছে কমা দিয়ে, হ্যাঁ, আমি বাবা কিছুই জানি নে, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্যে, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। কিন্তু কিছুতেই সিভিক গার্ড চতুর্থ পুরুষের কথা মানতে রাজি ছিলেন না। রেশনের লাইনে দাঁড়িয়ে থাকা অন্যান্য ব্যক্তিরাও সিভিক গার্ডের ভুল হচ্ছে জানিয়ে চতুর্থ পুরুষের সমর্থনে কথা বলেন। চতুর্থ পুরুষ অনেক অনুনয় করে জানান, আবার কমা দিয়ে কোটেশন শুরু, দাও না বাবা আমায় লাইনে ঢুকতে, সত্যি বলছি আমি একবারও চাল নেইনি, বিশ্বাস করো বাবা, তিনটি প্রাণী দুদিন অনাহারে আছি বাবা, দয়া করো, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। চতুর্থ পুরুষের এমন সকাতর অনুরোধেও সিভিক গার্ডের হৃদয় বিগলিত হয় না। চতুর্থ পুরুষের আচরণ সিভিক গার্ডের কাছে ন্যাকামি বলেই মনে হয়। চতুর্থ পুরুষ চাল না নিয়েও চুরির অপবাদ শুনতে হলে অত্যন্ত ক্ষুব্ধ হন। এরপর সিভিক গার্ড চতুর্থ পুরুষকে অপমান করে কুকুরের মতো তাড়িয়ে দিলে চতুর্থ পুরুষ ক্ষুব্ধ কণ্ঠে বলে ওঠে, এখানে কোটেশনে রাখতে হবে আবার, আমি কুকুর নই, দাঁড়ি ডট ডট দিয়ে তারপরে লিখবে, চাল দেবে না দিও না, কিন্তু তাই বলে যা তা বলো না বলছি, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। চতুর্থ পুরুষের কথায় সিভিক গার্ড মেজাজ হারালে চতুর্থ পুরুষ মারতে উদ্যত হয়ে প্রতিবাদ স্বরূপ আলোচ্য উক্তিটি ব্যক্ত করেছেন। তাহলে এই প্রশ্নোত্তরের ক্লাসটিও সমাপ্ত হলো। তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত অবশ্যই আমার ক্লাসগুলি ফলো করো, 100% কমন পাবে তোমরা আমার এই প্রশ্নোত্তরের ক্লাসগুলি থেকে।